আসসালামু আলাইকুম, আমি মুন্সি শাহিন আহমেদ জুয়েল, global নিউজের পক্ষ থেকে আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার নির্বাচনে জয়লাভ করেছেন এবং জয়লাভ করার পর থেকে আসলে কোনো কুফা তাকে ছাড়ছে না। তো ইতিমধ্যে তার যে আর একটা ব্যাপার নজরে এসেছে এবং আলোচনা শুরু করা হয়েছে, সেটা হচ্ছে আপনার পর্ণ তারকার যে মামলার রায়। তো ঘটনা হচ্ছে দুই হাজার ষোলো সালের ঘটনা। পর্ণ তারকা স্টর্মির সঙ্গে শারীরিক সম্পর্কের পর দুই হাজার ষোলো সালে প্রেসিডেন্ট নির্বাচনের সময় তার মুখ বন্ধ রাখতে ট্রাম্প এক লক্ষ তিরিশ হাজার ডলার ঘুষ দিয়েছিলেন। ওই টাকা দেওয়ার বিষয়টি গোপন রাখতে ট্রাম্প তার ব্যবসায়িক সংস্থার নথিপত্রে জালিয়াতি করেছিলেন বলেও অভিযোগ রয়েছে। ট্রাম্পের প্রাক্তন আইনজীবী মাইকেল কোহেন দাবি করেছিলেন, তিনি ট্রাম্পের হয়ে স্টর্মি এবং অন্য এক মডেলের মডেল কারেনের কাছে অর্থ পৌঁছে দেওয়ার কাজ করেছিলেন। যদিও ট্রাম্প গোড়া থেকে ওই অভিযোগ অস্বীকার করেছেন। সে সময় Manhattan district attorney Alvin Bragg ওই অভিযোগের তদন্ত করেছিলেন। তিনি ডেমোক্র্যাট দলের সদস্য। ফলে রাজনৈতিক চক্রান্তের অভিযোগ তুলেছিলেন ট্রাম্প শিবির। দুই হাজার তেইশ সালের মার্চ মার্চে ট্রাম্পের বিরুদ্ধে চার্জ গঠন করেছিলেন নিউ ইয়র্কের গ্র্যান্ড জুরি। সে বছর এপ্রিলে তাকে ওই মামলায় জিজ্ঞাসাবাদ এবং গ্রেপ্তারও করা হয়েছিল। যদিও গ্রেপ্তারের পরেই জামিনে মুক্তি পেয়েছিলেন রিপাবলিকান রিপাবলিকান পার্টির প্রবীণ এই নেতা। কিন্তু এখন হচ্ছে এই ঘটনার আর একটা টুইস্ট, সেটা হচ্ছে কি, সাজা ঘোষণার স্থগিতাদেশ এটা যে দিয়েছিল সুপ্রিম কোর্ট, সেটা এখন আর স্থগিত থাকছে না। ফলে প্রেসিডেন্ট হওয়ার মুখে বিপাকে পড়তে যাচ্ছেন ট্রাম্প। ঘুষ মামলায় আমেরিকার সুপ্রিম কোর্টে ধাক্কা খেলেন প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শারীরিক সম্পর্ক নিয়ে মুখ না খুলতে পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দেওয়ার অভিযোগের মামলার সাজা ঘোষণা স্থগিত রাখার আবেদন জানিয়েছিলেন তিনি। কিন্তু শুক্রবার দশ জানুয়ারি তা খারিজ করে দিয়েছে আমেরিকার শীর্ষ আদালত। আগামী বিশ জানুয়ারি আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণ করবেন ট্রাম্প। এর আগে সুপ্রিম কোর্টের এই রায় তাকে বিপাকে ফেলবে বলে মনে করা হচ্ছে। এই মামলায় ম্যানহাটনের আদালত আগেই তাকে দোষী সাব্যস্ত করেছে। তবে প্রেসিডেন্ট নির্বাচনের জন্য সাজা ঘোষণা স্থগিত রেখেছিলেন বিচারক জুয়ান মার্সেন। পরে নির্বাচনে জয়ের পর তার মামলা প্রত্যাহারের জন্য আবেদন জানিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। তার আইনজীবীরা আমেরিকার সুপ্রিম কোর্টের একটি নির্দেশের কথা তুলে ধরেছিলেন ম্যানহাটনের আদালতে। সুপ্রিম কোর্টের ওই নির্দেশ অনুসারে আমেরিকার প্রেসিডেন্টদের অফিসিয়াল কাজকর্মের আইনি রক্ষা কবচের কথা বলা হয়েছে, তবে সেটি এই মামলার ক্ষেত্রে গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছিলেন ম্যানহাটন আদালতের বিচারক মার্সেন। সুপ্রিম কোর্টও শুক্রবার এই কথাই জানিয়েছেন। ট্রাম্পের আইনজীবীরা বিশে জানুয়ারি পর্যন্ত সাজা পিছিয়ে দেওয়ার আর্জি জানালেও তা খারিজ করে দেয় শীর্ষ আদালত। আমেরিকার আইন অনুযায়ী এক্ষেত্রে ট্রাম্পের জেলের সাজা হওয়ার সম্ভাবনা প্রায় নেই, আর্থিক জরিমানা হতে পারে। বিচারক মার্সেন জানিয়েছিলেন তিনি ট্রাম্পের জেল জরিমানা করবেন না। পর্ণ তারকা স্টর্মির সঙ্গে শারীরিক সম্পর্কের জের ধরে দুই হাজার ষোলো সালে আসলে এই মামলাটা করা হয়। তো এখন যেটা দেখা যাচ্ছে যে আসলে এই মামলায় যদি তার যে সাজা হয়েছিল সেই সাজা মকুব করা না হয় বা এই মামলার আগেকার যে রায়, যে রায় তার সাজা হয়েছিল সেই সাজা যদি স্থগিত করা না হয়, তাহলে প্রেসিডেন্ট হিসাবে যে উনি বিশ তারিখে শপথ নেবেন, সেই শপথ নেওয়া বা কি বলে বিশ তারিখে ওনার যে অভিষেক হবে সেটাতে কিন্তু বিঘ্ন ঘটতে পারে। আর ধারণা করা হচ্ছে যে এই মামলাকে কেন্দ্র করেই আসলে অনেক কিছু আরও আমেরিকার রাজনীতিতে সহ বিশ্বের রাজনীতিতে ঘটতে যাচ্ছে। তো আমরা দেখি আসলে সামনে কি ঘটে।